প্রণাম। এই যে ভিডিওটি তৈরি হচ্ছে জয়পুরে সাঙ্গানের নামক জায়গায়, সাঙ্গানের এয়ারপোর্টের কাছে একটি বাড়ি থেকে। আগে এই ঘরটি থেকে আত্মজ্ঞান বিষয়ক একাধিক ভিডিও তৈরি হয়েছিল। তখনও আমি অনুরোধ করেছিলাম যে ভিডিও তৈরি করতে গেলে পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা গোছালো, বেশ কিছুটা অগোছালো, এইরকম প্রায় দেখেন আপনারা আমার ভিডিওতে। তার কারণ যখন যে পরিস্থিতি থেকে ভিডিওগুলো তৈরি করা হয় সে জায়গার স্বাভাবিক পরিস্থিতি মোটামুটি এইরূপ থাকে আর কি। তো আগের বারের মতো আমি আবারও অনুরোধ করব যে এর মধ্যে থেকে আসল বার্তাটি ধরে নিজের জীবনে যতদূর সম্ভব গ্রহণ করার চেষ্টা করলে উপকৃত হবেন। আর পাশেই রাস্তা, গাড়ি, মানুষজন এবং আনুষঙ্গিক শব্দ মাঝে মাঝে বেশি, মাঝে মাঝে একটু কম আসছে। তো এর মধ্যে থেকে আসল বিষয়টি গ্রহণ করে নেওয়ার চেষ্টা করবেন। এইটি আবার মনে করিয়ে দেওয়া। ঋষিগণের যে বার্তা, সেই বার্তাটি হলো এই যে মানব জীবন মানে বৈচিত্র্যে ভরা। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ঐক্য মানে সামাজিক ক্ষেত্রে যে ঐক্য বলতে আমরা যেটি বুঝি, এখানে ঐক্যের ভূমি তার থেকেও আরও অনেক গভীরে। এখানে ঐক্য মানে পরম ঐক্য। অন্তরে যে শুদ্ধ আত্মস্বরূপটি আছে তার উপলব্ধি যেমন যেমন মনে নেমে আসে, তখনই যথার্থ ঐক্যের অনুভূতিটি শুরু হয়। তার আগে পর্যন্ত ঐক্যের বিষয়টি একটি প্রয়াস বা একটি চেষ্টা মাত্র। তো এই আত্মজ্ঞান লাভের পথে বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় এবং সেই চলার পথে বিভিন্ন বিকার যা মনকে সময় সময় অস্থির করে, আর এইটি চলতে থাকে শেষ পর্যন্ত। এমনকি আত্ম উপলব্ধি হওয়ার পরও বিশেষ কারণে মন সাময়িকভাবে বিচলিত হতে পারে।
তবে যেহেতু আত্মবোধটি ভেতরে থাকে, সাময়িকভাবে বিচলিত মন বিচলিত হয়ে আবার মূলে ফিরে আসে। সাধক অবস্থায় এই মনের অস্থিরতা বা বিচলিত হওয়ার অবস্থাটি বেশ খানিক সময় স্থায়ী হয়, আর সাধারণ অবস্থায় এই বিকারগুলোর মধ্যেই মনের স্বাভাবিকভাবে অবস্থানটি থাকে। তো এই ক্ষেত্রে মূল বক্তব্যটি এইটি, অর্থাৎ মূল বক্তব্য এইটি যে আপনারা যারা যেভাবে শুনছেন বিষয়গুলো, সবাই মূল এই কথাটি বুঝুন যে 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 পথেরই পথিক হন, যতক্ষণ না মনটা ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বিশ্লেষণী সামর্থ্য বা বিশ্লেষণ এগুলোকে কেন্দ্র করে তৃপ্ত হতে চাইবে, ততক্ষণ পর্যন্ত স্থায়ী তৃপ্তি পাওয়া যাবে না বা স্থায়ী তৃপ্তি আসবে না। তার কারণ ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, মনের আবেগ এবং বুদ্ধি, এই সব বিষয়গুলোই তো পরিবর্তনশীল। এগুলোকে অবলম্বন করে স্থায়ী তৃপ্তি খুঁজতে চাইলে স্থায়ী তৃপ্তি আসবে না, যেহেতু এগুলোই সবসময় একরকম থাকে না। পক্ষান্তরে এই ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধি এই সমস্ত কিছুকে ব্যাপ্ত করে যে শুদ্ধ চেতনাটি থাকে, সেই শুদ্ধ চেতনায়, শুদ্ধ চেতনা মানে যে চেতনার কোনো, যার মধ্যে কোনোরূপ মিশ্রণ নেই, যার মধ্যে কোনোরূপ সীমা নেই, কোনো সীমা নেই, সেই শুদ্ধ চেতনায় যখন মনটি দাঁড়ায় তখনই স্থায়ী তৃপ্তি লাভ হয় শুদ্ধ মনের ভূমিতে। এই স্থায়ী তৃপ্তিটি একঘেয়ে হয় না, দিনে দিনে এইটি আরও সতেজ অর্থাৎ তাজা ভাবে নিজেকে প্রকাশ করতে থাকে।
তো সাধারণভাবে আমাদের মন ওই ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধির মধ্যেই তৃপ্তি বা সন্তুষ্টি খুঁজে বেড়ায়। তো ঋষিদের মূল বার্তা যেটি, সেটি হলো সন্তুষ্ট হওয়ার চেষ্টা সেটি স্বাভাবিক, কিন্তু যদি এগুলোর মধ্যে আমরা আমাদের সন্তুষ্টি খুঁজি তাহলে সেই সন্তুষ্ট অবস্থাটি স্থায়ী হবে না। স্থায়ী না হলে তখন আবার অন্যত্র আমরা সন্তোষ খুঁজে বেড়াব। এই হলো মূল বক্তব্য। এই বিষয়টি যার ভেতরে যত বেশি পরিষ্কার হবে বিবেকের দ্বারা, তখন তার অন্তরে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধি, এই পাঁচটি কেন্দ্র যদি ধরি, ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধি বা বুদ্ধির বিশ্লেষণ, পাঁচটি কেন্দ্র। এই পাঁচটি কেন্দ্রের মধ্যে থেকে তৃপ্তি পাওয়ার যে স্বাভাবিক ইচ্ছেটি, সেই ইচ্ছেটির বিষয়ে তার একটি উদাসীনতা আসবে, বৈরাগ্য আসবে। যখন এই সত্যটি তার কাছে পরিষ্কার হবে যে আমি ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ বা বুদ্ধিকে অবলম্বন করে মনকে তৃপ্ত করার যেভাবেই চেষ্টা করি না কেন, সেই তৃপ্তি স্থায়ী হবে না। এইটি যেমন যেমন ভেতরে পরিষ্কার হবে, তেমন তেমন ওই পুরনো দিনের অভ্যাসের কারণে ওই যে পাঁচটি কেন্দ্রে মনকে দাঁড় করিয়ে বা মনকে রেখে বা মন এই পাঁচটি কেন্দ্রকে অবলম্বন করে যে তৃপ্ত হওয়ার চেষ্টা বা বুদ্ধি তৃপ্ত হওয়ার চেষ্টা, এই চেষ্টাটির প্রতি একটা বৈরাগ্য আসবে। বৈরাগ্য মানে বিরাগ বা উদাসীনতা আসবে। না বুঝে নয়, ওই বোঝাটির কারণে। বোঝা মানে এখানে আন্ডারস্ট্যান্ডিং, তার কারণে। বোঝাটি কি? যে এই পাঁচটি কেন্দ্রকে অবলম্বন করে মন যদি তৃপ্ত হতে চায়, সন্তুষ্ট হতে চায়, সেটি স্থায়ীভাবে কখনোই হবে না। এই তৃপ্ত হওয়ার চেষ্টা করতে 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 এক সময় দেহত্যাগ হয়ে যাবে। অর্থাৎ এই শরীরের বয়স যতদূর 60, 70, 80, যতটা স্বাভাবিক আয়ু, সেই সময়কালটা চলে যাবে, কিন্তু এর মধ্যে আসলে তৃপ্তি আর পাওয়া হবে না।
এই বিষয়টি যত সুন্দরভাবে বোঝা যাবে তখনই ভেতর থেকে একটি খোঁজ তৈরি হবে, তাহলে আসল তৃপ্তি কিভাবে পাই। এবার এই বিষয়টি বুঝতে গেলে কিভাবে হবে? প্রথমে এই কথাটি কানে গেল, শুনলাম, ভেতরে ভেতরে বুঝলাম বিষয়টি। বোঝার পরও মনেতে না দাঁড়িয়ে পুরনো অভ্যাসবশত আবার ওই পাঁচটি কেন্দ্রকে অবলম্বন করে তৃপ্ত হওয়ার জন্য বিভিন্ন রকম চেষ্টা করতে থাকবে বা থাকে। এই যে বোঝার পরও যে মন ওগুলোকে অবলম্বন করে তৃপ্ত হতে চাইছে, অনেক সাধক সাধিকা এই জায়গায় দাঁড়িয়ে থাকেন। তারা বলেন যে বুঝছি, কিন্তু তবুও মন তো মানছে না। এই অবস্থায় যে সাধক সাধিকাদের মন পৌঁছেছে তাদের জন্য নাম জপ বিশেষভাবে উপকারী। তার কারণ নাম জপের ফলে বোঝা, যেটা আন্ডারস্টুড হয়েছে, বোঝা হয়েছে, সেই বিষয়ে দাঁড়ানোর ক্ষমতাটা আসে। ভগবানের নামের এইটি বিশেষ মহিমার মধ্যে একটি, যে যেটা বুঝেছি সেই অনুযায়ী চলার ক্ষমতাটা আসছে, সে তাতে দাঁড়ানোর, স্থিত হওয়ার সামর্থ্যটি আসে নাম জপের ফলে। এই জন্য কেবল বুঝে নেওয়ার পরও স্থায়ী শান্তিটি আসে না, মন ও সমস্ত জায়গায় দৌড়ে বেড়ায়। তখন তাদের বুঝতে হবে যে এইবার নিষ্ঠা সহকারে নাম জপে আমাদের লাগতে হবে বা আমায় লাগতে হবে। এক্ষেত্রে কোনো মনের চালাকি, এদিক ওদিক যুক্তি দিয়ে লাভ নেই। তার কারণ সাধনা হলো সহজ সরল রাস্তা, সেখানে এটা হলে এটা কেন নয় এরকম খুব বেশি প্রশ্ন দরকার নেই বা প্রশ্নের প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, আমি আন্তরিকভাবে বুঝতে চাইছি, বোঝার জন্য যতটুকু দরকার, এই বুঝতে গিয়ে যখনই মূল বিষয়টি আমার কাছে পরিষ্কার, বাস তখন সেটি অনুসরণ করতে থাকা, তাহলে ঈপ্সিত শান্তি নেমে আসবে। এই হলো মূল কথা। তাহলে কি হয়, এইভাবে চলতে চলতে যেমন যেমন নাম জপ হয়, নাম জপ হতে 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 এতদিনকার যে মনের অভ্যাস, ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধি বা বুদ্ধির বিশ্লেষণ, এর মধ্যে দাঁড়ানোর অভ্যাস মানে ছাপ, সেটা মানে মুছতে থাকবে, পুছে যেতে থাকবে বা মুছে যেতে থাকবে।
যেমন যেমন মুছে যাবে তেমন তেমন মনের এই দৌড়নোটা ভেতর থেকে কমতে থাকবে, সাময়িকভাবে নয়, স্থায়ীভাবে, ক্রমশ কিন্তু স্থায়ীভাবে। এটি যেমন যেমন কমবে তখন ভেতরে যে আত্মার আলোটি রয়েছে, আত্মজ্যোতিটি রয়েছে, অর্থাৎ স্বাভাবিক চৈতন্য যেটি রয়েছে, তাতে মন স্বাভাবিকভাবে বিশ্রাম পাবে। এই বিশ্রামটি যেমন যেমন পাবে তেমন তেমন আত্মানন্দতে মনটি ভরপুর হতে থাকবে। আত্মানন্দ মানে নিজ স্বরূপের আনন্দে। তার আগে মনে কি ভ্রান্তি ছিল যে আমি কোনো কিছু হাসিল করে, কোনো কিছু পেয়ে, সে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ, অনেকেরই মনে এই আবেগের ভূমিতে আনন্দ খুঁজে বেড়ায়। তাদের জন্য বলি, এই আবেগ বর্তমানে যেমন আছে, বয়সের সাথে সাথে কিন্তু পরিবর্তন হবে, তখন কিন্তু আবার ভেতরে ধাক্কা লাগবে। কাজেই কখনো ভুলে আবেগের ভূমিতেও আনন্দকে বা তৃপ্তিকে খুঁজবেন না। সাময়িক তার বিলাস হতে পারে, কিন্তু স্থায়ী তৃপ্তি কিন্তু হবে না, সেখানেও বুদ্ধির বিশ্লেষণও হবে না। এই সমস্ত বিষয়গুলো শরীরে যেমন যেমন বার্ধক্য আসবে তেমন তেমন হেজি বা ফেইড বা ফ্যাকাশে হতে থাকবে। অর্থাৎ শরীর বা ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধি, এই সব বিষয়গুলো যার যে অবস্থায় আছে সেগুলো ঘোলাটে হওয়ার আগে, সেগুলো দুর্বল হওয়ার আগে বা ফ্যাকাশে হওয়ার আগে বা জীর্ণ হওয়ার আগে, জরাজীর্ণ অবস্থা লাভ করার আগেই সেই মনটিকে সেই শুদ্ধ আত্মানন্দে যেন দাঁড়াতে পারে, বিশ্রাম লাভ করতে পারে এবং বিশ্রাম লাভ করে যেন তৃপ্ত হতে পারে, তার জন্য যা যা করণীয় তাই করাটাই যথার্থ বুদ্ধিমত্তার পরিচয় বা পরিচায়ক। এই হলো মূল কথা। ভক্তি পথে চলি, জ্ঞান পথে চলি, কর্মপথে চলি বা যোগ পথে চলি বা দেহতত্ত্ব ধারা দিয়ে চলি, যদি এই বিষয়টি হয়, আত্মানন্দে মনের নিষ্ঠা বা বুদ্ধির নিষ্ঠা বা মনের বিশ্রাম, তাহলেই জানতে হবে যে আসল কাজটি হলো। এইটি হওয়ার পর এবার বিভিন্ন প্রণালীর অভিজ্ঞতা বা আস্বাদন যদি করার স্ফুরণ হয়, এমন তেমন তেমন পরিবেশ হয়, সেটি ভিন্ন কথা। কিন্তু এই হলো মূল ঘর, বিশুদ্ধ আত্মানন্দের স্থিতি। বিশুদ্ধ শব্দটি বারবার ব্যবহৃত হচ্ছে, তার কারণ এই যে পাঁচটি কেন্দ্রকে অবলম্বন করে যদি আত্মানন্দে স্থিত হতে চায় মন, তাহলে সেটি বিশুদ্ধ হলো না, মিশ্রিত হলো। আর যখন মন ভেতর থেকে বুঝলো, আরে জীবনের এতদিন চলে গেছে, এগুলোকে অবলম্বন করে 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 মনকে সন্তুষ্ট করার বা মনে সন্তুষ্ট হওয়ার চেষ্টা তো চলছে, তবুও এত বয়স হয়ে গেল, ভেতরে এখনো স্থির শান্তি বা তৃপ্তি যেটা কখনোই যাতে ব্রেক হয় না বা ছেদ পড়ে না, তা তো লাভ হলো না। এইটি যেমন যেমন বোঝা যাবে, তখন আর সময় নষ্ট না করে তার জন্য চেষ্টা করা। এই জন্য মহাজনেরা বলেছেন জো সো করে, এই শব্দটা ব্যবহৃত হয়েছে, জো সো করে। জো সো করে মানে যেভাবে হোক, কোন পথ, এই পথ, ওই পথ, এত বিচার বিশ্লেষণ দরকার নেই। হ্যাঁ, এক একটা পথের যার যেমন প্রকৃতি, এক একটা পথে চললে বিশেষভাবে সাহায্য হয়, কিন্তু আসলে গভীর জায়গায় গেলে তো ব্যাপারটি একই। এই জিনিসটি লাভ করতে হবে। লাভ করতে হবে মানে সেই স্থিতিটি সজাগতাপূর্বক অনুভূতিতে যেন আসে। সজাগতাপূর্বক অনুভূতিতে আসলে তখনই মানসিক গোলামি থেকে মুক্তি পাওয়া যাবে। না হলে কিন্তু মন ব্যক্তি, বস্তু, পরিস্থিতি বা অন্যের প্রশংসার উপরে নির্ভর করে তৃপ্তি খুঁজে বেড়ায়। যখনই সেই প্রশংসাটা না হয় বা মনের সপক্ষে বিষয়গুলো না ঘটে, ভেতরের তৃপ্তি সব চলে যায়, থাকে না। এই হলো সোজা সরল বিষয়। ঋষিরা বারবার করে এই বিষয় বলেছেন যে এই ইন্দ্রিয়জাত আনন্দ কখনোই স্থায়ী তৃপ্তি দেবে না। অতীন্দ্রিয় ভূমিতে, অর্থাৎ যে আনন্দ লাভ করার জন্য মনকে অন্য কোনো অবলম্বনকে আশ্রয় করতে হয় না বা কিছুকে আশ্রয় করতে হয় না, সেই মন ন্যাংটোভাবে থাকলে, ন্যাংটো আমাদের গুরুদেব বলতেন বা বলেন, সেই জন্য এই শব্দটি বলতে খুব ভালো লাগে। এখানে ন্যাংটো মানে সম্পূর্ণ অনাবৃত, সাধারণত তো আমাদের মন আবৃত বিভিন্ন আবরণের মধ্যে। আচ্ছা, ঠিক এমন এমন পরিস্থিতি হলে আমি সুখী হব, এমনটা যদি লোকেরা প্রশংসা করেন তাহলে তৃপ্ত হব, এই এই জিনিসগুলো পছন্দ করি, অপছন্দের মানুষ এসে গেছেন কাজে আমার তৃপ্তি খানিকটা কমে গেল। এগুলোই তো জামা কাপড় মনের ওপরে, অর্থাৎ আবরণ। এগুলো যখন সব চলে যাবে শুদ্ধ আত্মানুসন্ধানের ফলে, অর্থাৎ ডুব দেওয়ার ফলে যখন ওই আত্মানুভূতিটি হবে, তখনই তো মন ন্যাংটোভাবে সেই আত্মারূপী মায়ের কোলে বিশ্রাম করে। ছোট বাচ্চাদের তো দেখেইছেন যে ন্যাংটো হয়ে মায়ের কোলে শুয়ে নিশ্চিন্তে ঘুমোয়। সেই যে তৃপ্তিটি, সেই তৃপ্তিটি তখনই সম্ভব যখন মন এই আবরণগুলো থেকে মুক্ত হতে থাকবে এবং তার মধ্যে ডুবে ভেতরে ভেতরে তৃপ্ত হবে। কাজেই আপনারা যে যে পথের পথিক যদি যথার্থই হন, আপনাদের আমি এইটি খেয়াল করিয়ে দেব যে দেখবেন কোনো পথের প্রতি আবার নিজেদের অজান্তে আসক্তি না এসে যায়, বরং সময় থাকতে থাকতে তাড়াতাড়ি সেই আনন্দে ডুব দিন, যাতে আপনাদেরও জীবন ধন্য হয় এবং আপনাদের সংস্পর্শে যারা আছেন তারাও যেন আনন্দ পাওয়ার রাস্তা খুঁজে পান নিজ নিজ স্তর অনুযায়ী। আশা করি এর মধ্যে থেকে নতুনভাবে আবার আপনারা সার গ্রহণ করবেন। যাদের ভেতরে এই অবস্থাগুলো আগে বোঝা হয়েছিল, আশা করি তাদের ভেতরে আবার নতুন করে স্বচ্ছতা এবং উৎসাহ আসবে। আন্তরিক প্রণাম নেবেন সকলে।